হইতে এই পর্যন্ত যত আমরা ইউনো দেখেছি তার মতন সৎ এবং যোগ্য এবং মানুষের পরোপকারী এবং মানুষের সেবা করে, এই জন্য আমরা সবাই রাস্তায় নেমে এসেছি। আমরা তাদের সাথে সবাই এই একই কথায় একত্রতা প্রকাশ করছি এবং তার উন্নয়ন বহাল রাখার জন্য আমরা তার এই বদলি আদেশকে আমরা প্রত্যাহার চাচ্ছি। মঠবাড়িয়ার ব্যবসায়িক পক্ষ থেকে আমরা চাই আমরা যেন এই ইউএনও সাহেবের অধীনে আরো কাজ করতে পারি এবং সে যেন মঠবাড়িয়ার অনেক কাজ করতে পারে। এই জন্য আমি ব্যবসায়িক পক্ষ থেকে আবারও শুভেচ্ছা জানিয়ে আপনাদেরকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
ধন্যবাদ জানাচ্ছি। আপনারা প্লিজ লাইন কেউ ভাঙবেন না। সম্মানিত সাংবাদিকবৃন্দ, দয়া করে ছবি তুলবেন, লাইন কেউ ভাঙবেন না।
শেষ করেন তাড়াতাড়ি।
এবারে ব্যবসায়ীদের পক্ষ থেকে জনাব মোহাম্মদ আসাদুজ্জামান মল্লিক।
বিসমিল্লাহির রহমানির রহিম। আজকে মঠবাড়িয়া উপজেলার ইউএনও মহোদয়ের বদলির আদেশ প্রত্যাহারের দাবিতে আজকের এই মানববন্ধনে অংশগ্রহণ করেছেন
ও স্যার সংক্ষেপ করেন, এত লাগবে না।
রাজনৈতিক নেতৃবৃন্দ, ব্যবসায়িক নেতৃবৃন্দ, সাংবাদিক সমাজ, পেশাজীবী সমাজ, শিক্ষক সমাজ, চিকিৎসক সমাজ, সবাইকে আমার ব্যক্তিগত পক্ষ থেকে অভিনন্দন।
এই সংক্ষেপ করেন, এত লোকের বক্তব্য লাগবে না।
প্রিয় ভাইয়েরা, আমি একটি ঘটনা বলেই আমি আমার বক্তব্য, সংক্ষিপ্ত বক্তব্য শেষ করব।
রোদ্রে বসে দাঁড়াইতে পারে না।
একদিন রাত আনুমানিক সাড়ে দশটা বাজে আমি যখন ইউএনও মহোদয়ের অফিস কক্ষে অবস্থান করছিলাম, তখন দেখতেছিলাম সাধারণ মানুষের সাথে কথা বলে, আবার সে তার ফাইলগুলো সই করে। ওই ফাইল করা সই করার মধ্যে মাঝে মাঝে ঘুমিয়ে পড়ে। পরে আমি স্যারকে জিজ্ঞেস করলাম, স্যার আপনি তো মনে হয় আপনার ঘুমের সমস্যা হইতেছে। তখন তার অতি উত্তর ছিল যে ভাই দেখেন, দায়িত্ব পেয়েছি, আমার অনেক কাজ, আমি ইচ্ছা করলে দায়িত্বের অবহেলা করতে পারি না। উনি রেগুলার আপনার বারোটা সাড়ে বারোটা পর্যন্ত অফিস করতেন। এরকম তার ভুরি ভুরি তার প্রমাণ আছে। সে বন্ধের দিনে বন্ধের দিনে অফিস করতো।
বন্ধের দিন অফিস করতে।
এরপরে সে অফিস থেকে নামার পরে গাড়িতে বসে অফিস করতো, মানুষের ফাইলে সই দিত, মানুষের সুখ দুঃখে দাঁড়াইতো। বিশেষ করে গরিব সমাজ যারা, গরিব গরিব নিম্ন শ্রেণীর মানুষ যারা, তাদেরকে সর্বোচ্চ অগ্রাধিকার দিত। সে কারণে আমরা এই ইউনোকে মঠবাড়িয়া থেকে হারাতে চাই না। আপনারা কি তাদের একমত? যদি একমত থাকেন, আমাদের এই দাবি যদি পূরণ না হয়, আগামী মঙ্গলবার আমরা এর চেয়েও কঠোর আন্দোলনে আন্দোলন করব ইনশাআল্লাহ। সবাইকে ধন্যবাদ, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।
হ্যাঁ মিরাজ ভাই, মিরাজ ভাই, হ্যাঁ মিরাজ ভাই।